আমার ভিডিওগুলা যারা দেখেন, আজকে আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ রইল, প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দেখেন, আপনারা কেউ বলতে পারবেন না যে কখনো আপনাদেরকে বলেছি যে আমার আইডি ফিউজ হয়ে গিয়েছে, আমার আইডিটা এখন কেমন যেন গ্রো করছে না, আমার আইডিটা কেমন যেন ফলোয়ার বাড়ছে না, আমার আইডিতে কেমন যেন সাবস্ক্রাইব বাড়ছে না। এই কথাগুলো কখনো আপনাদেরকে আমি বলি নাই। কিন্তু দেখেন, আজকে আমি বাধ্য হয়ে আপনাদের সকলকে একটা কথা বলতে চাই। যারা আমাকে ভালোবাসেন, যাদের অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ হলেও আমার জন্য ভালোবাসা আছে, সেই সমস্ত বন্ধুদেরকে বলবো। যারা আমাকে ভালোবাসেন না, আমি তাদের ভালোবাসা চাই না। আমি আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা আমাকে ভালো না বাসলে আপনাদের সাথে আমার তেমন কোনো জোর জুলুম বা কোনো চাওয়া পাওয়া আপনাদের কাছে আমার নাই। কিন্তু আমার জায়গা থেকে আমি বলি, আল্লাহি আমি আমার প্রত্যেকটা সদস্যকে, আমার প্রত্যেকটা ফলোয়ারকে আমি আমার অন্তর দিয়ে ভালোবাসি। সেই জায়গাটা থেকে একটা কথা বলতেই হচ্ছে, দেখেন, আমার আইডিতে এক একটা ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বনিম্ন 2-3 হাজার, 5,000, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 7, 8, 10 লক্ষ, মানে 1 মিলিয়ন, প্রায় 2 মিলিয়ন ভিউ পর্যন্ত হয়েছে। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি যে আমার মানে ভিডিওগুলো ছাড়লে ওই পরিমাণ ভিউ হয় না। তখন আমি বুঝতে পেরেছি যে না, আসলে আমার আইডিটা মনে হয় ফিউজ হয়ে গিয়েছে। আর এই আইডি সম্পর্কে না এত কোনো আমার আসলে তেমন কোনো ধারণাও নেই। আইডি ফিউজ হয় কিভাবে, এটা বোঝা যায় কিভাবে, বা ফিউজ হলে এটাকে আবার কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য গ্রো করা যায়, এই সমস্ত না কোনো কিছু ধারণা আমার কাছে নাই, ঠিক আছে? কিন্তু এই জন্য আমি আমার প্রিয় মানুষদের কাছে অনুরোধ করব, আমার আইডিটা কেমন যেন ভিউ হচ্ছে না, এই জন্য আপনারা আমার প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওকে আপনারা কপি লিঙ্ক করবেন, রিপোস্ট করবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। আমি ওয়াদা দিচ্ছি না, আমি ওয়াদা দিচ্ছি না যে না আপনাদেরকে আমি মানে কিরা কসম কাটবো, কোরআন শরীফ নিয়ে শপথ করব যে না আমি কোরআন শরীফ ছুঁয়ে বললাম আপনাদেরকে সাপোর্ট করব। ইনশাআল্লাহ আমি আমার সময় অনুযায়ী যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনারা দেখেছেন আমি কিন্তু কাউকে বিমুখ করি না, আমি সকলকেই ফলো দিয়ে রেখেছি, হ্যাঁ, এবং সবাইকে রিপোস্ট, কপি লিঙ্ক সবাইকে দেওয়ার চেষ্টা করি। কিন্তু যদি সময়ের কারণে আমি আরও বিভিন্ন কাজের সাথে জড়িত, মাদ্রাসার কাজে ব্যস্ত থাকতে হয়, মসজিদের কাজে ব্যস্ত থাকতে হয়, তারপরে রাজনৈতিক কাজে ব্যস্ত থাকতে হয়, এরকম বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তোবা আপনাদের সাথে ঠিকমতো আমার মানে আন্ডারস্ট্যান্ডিংটা হয়ে ওঠে না। এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রিয় মানুষদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আপনারা আমার ভিডিওটা যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে রাখবেন, যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও একটু রিপোস্ট করে, লাইক কমেন্ট করে একটু আবার আমার আইডিটাকে যেন একটু সচল করা যায়, এই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। সকল বন্ধুদের কাছে আশা করছি, প্লিজ আপনারা সকলে একটু সহযোগিতা করবেন। আমিও আমার জায়গা থেকে সময় অনুযায়ী আমি যতটুকু সময় পাই ইনশাআল্লাহ আপনারা যারা আমাকে সাপোর্ট করবেন আমি তাদেরকে সাপোর্ট করব, এবং যারা করেন না তাদেরকে আমি সাপোর্ট করার চেষ্টা করি এবং করবো ইনশাআল্লাহ। এই কথাটি বলার জন্যই ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি আমার পরে মনে কষ্ট থেকে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন এবং দয়া করে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য ভাইদের কাছে চলে যায় যে আমার আসলে আইডিটা ফিউজ হয়ে যাচ্ছে, মানে কেমন যেন দিন দিন যেন কেমন যেন আইডির রিস্ক কমে যাচ্ছে। এ ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, কেমন? আসসালামু আলাইকুম।